নমস্কার, আমি আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। সেই Puri তেই আছি। আর Puri র যারা ধরুন একটু তুলনামূলক নিরিবিলিতে থাকতে চান, যারা মার্কেটের কোলাহল থেকে একটু দূরে থাকতে চান, তাদের জন্য আমি আজকে এই গলিটা চুজ করেছি। এই গলিতে আমি কিছু হোটেলের ভিডিও আমি দেখাবার চেষ্টা করব। তো তার লোকেশানটাকে বলে দিই, এই যে মিত্র ক্যাফে, এই যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে মিত্র ক্যাফে, এই যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে মিত্র ক্যাফে। এই গলিটার মধ্যে আমি আজকে ঢুকবো, দেখি আপনাদের জন্য এই গলিতে কিছু যদি ইনফরমেশান দিতে পারি হোটেলের, তাহলে আমার ভালো লাগবে। দেখুন এই জায়গাটা বেশ কত সুন্দর চওড়া জায়গা, অনেকটা চওড়া। আর এখন তো Puri তে মারাত্মক লোক, প্রচুর ভিড়। এমনি সময় কিন্তু এই জায়গাটা একটু নিরিবিলি হবে আশা করা যায়। তা চলুন দেখি, একবার বলে দিই, এই গলিটা ঢুকেছি, এই গলিটা থেকে এই যে সামনে জাস্ট এইখানটা দিয়ে যে সমুদ্রটা, ঠিক আছে? চলুন দেখি। এই গলির মধ্যে প্রথমেই একটা হোটেল দেখতে পাচ্ছি, হোটেল এশিয়ান ইন। তো এর পাশ থেকে আমি বেরিয়ে গেলাম, এশিয়ান ইনের পাশ থেকে এখান থেকে যাচ্ছি। এই ঠিক এশিয়ান ইন হচ্ছে এই দিকটা, আর ঠিক তার উল্টো দিকে এই হচ্ছে Puri বিচ। তো আমি এই রাস্তাটা দিয়ে হেঁটে চলেছি। এখানে প্রথম যেটা আমি দেখতে পাচ্ছি সত্যম ভবন, এই হচ্ছে সত্যম ভবন। আর আমি ঠিক এর পাশেই দেখতে পাচ্ছি Harin Guest House. এইটার একবার প্রপার্টিটা দেখুন, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, উপরেও মনে হচ্ছে একটা আছে, মানে সাড়ে চারতলা। প্রপার্টি তো বেশ ভালোই লাগছে। চলুন এর ভেতরে যাই, গিয়ে একবার দেখি।
তাড়াহুড়ো।
আচ্ছা, এখানে আমি এখন হ্যারিন গেস্ট হাউসে রয়েছি। আমার সাথে দাদার কথা হয়েছে অনেকক্ষণ ধরে। আমার দাদার ব্যবহার আমার সবচেয়ে বেশি যেটা আকর্ষণ করলো, আমার দাদার ব্যবহার আমার এটা সবচেয়ে ভালো। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, নমস্কার। দেবকুমার দত্ত।
দেবকুমার দা। ও, আপনি তার মানে বাঙালি, মানে আমাদের বাঙালিদের জন্য একদম সেরা।
একদম পিওর বাঙালি।
আমি এসেছি কলকাতা থেকে, ঠিক আছে?
একদম, একদম।
আমার ভিউয়ার যত ম্যাক্সিমাম কলকাতা, চন্দননগর ওই দিকটাতেই। চন্দননগর জগদ্ধাত্রী পুজো হয়, শুনেছেন কিনা জানেন না, এই খলিসানিতে?
বাহ বাহ বাহ। হুম, চন্দননগরে আমার বাড়ি, খলিসানিতে।
ও বাবা, তাহলে তো আমাদের নিজেদের লোক।
একদম একদম, হুগলি ডিস্ট্রিক্টে।
আচ্ছা আচ্ছা, তো আপনার লোকেশান তো আমি দেখিয়ে দিলাম, দুর্দান্ত লোকেশান।
একদম প্রম লোকেশন।
এখান থেকে সাগর সমুদ্রে মানে ঝাঁপ মেরে দিতে পারবে, মানে দু মিনিট লাগবে, এইরকম ব্যাপার।
একদম একদম একদম
তো আপনার হোটেলটা যথেষ্ট আমার বাইরে থেকে খুব সুন্দর লাগলো। আমি জানি এখন সব রুম আপনার বুক আছে, এই মুহূর্তে আমি রুমগুলো দেখতে পারছি না, কিন্তু আপনি যদি আমাকে পাঠান দয়া করে, আমি তাহলে এই ভিডিওর সাথে সেই রুমগুলোকে আমি অ্যাড করে দিতে পারি।
একদম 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 একদম
তো কিছু ইনফরমেশনের জন্য আপনাকে মানে জাস্ট বলছি যে মোটামুটি আপনার এখানে রুম কতগুলো রয়েছে?
ঠিক।
তাও
রুম এখানে পেয়ে যাবেন, সতেরোটা রুম আছে।
সতেরোটা রুম।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে মানে এমন কিছু ব্যাপার নয় যে লাগাম ছাড়া কোনো প্রাইস আছে।
আচ্ছা বাহ!
প্রাইসের একদম রিজনেবল প্রাইস আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষের স্যাটিসফ্যাকশন, আপনার যে কষ্টার্জিত টাকাটা ঠিকমতো ইউটিলাইজ হচ্ছে কি না সেইটা আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন।
একদম। ঠিক। একদম।
কেননা এটা আপনি বুঝে নেবেন যে এটা পেলাম, বা আমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট কোনো কিছু নেই, কোনো কাগজেও পাবেন না, কোনো কিছুতে পাবেন না, অ্যাডভার্টাইজমেন্ট পাবেন না।
একদম, একদম, একদম। আচ্ছা, আচ্ছা।
এটা লোকের মুখে মুখে প্রচার। আপনার ভালো লেগেছে, আপনি আরেকজনকে বলেছেন, এইভাবে আমাদের ফুল হয়ে যাচ্ছে।
লোকের মুখের প্রচার। আমি আরো পাঁচজনকে বলবো, একদম।
তাই এটা বুকিং মোটামুটি দু মাস তিন মাসের আগে কিছু পাওয়া যায় না।
আচ্ছা, আচ্ছা। একদম, একদম।
এই শীতকালের অবস্থার মধ্যে এই প্রাইসের মধ্যে আপনাকে আমরা গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা করে দিয়েছি, আপনি পাচ্ছেন ফুললি স্যাটিসফাইড।
আচ্ছা। একদম।
আপনাকে আমি মিউজিক থেরাপি দিচ্ছি, আর লুপ্তপ্রায় সঙ্গীত কেউ শুনতে শুনতে পারেন না, শুনতে পাচ্ছে না, সময় পায় না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
আচ্ছা। আচ্ছা, এই এইটা কিন্তু ইউনিক জিনিস একদম। <chuckles> একদম। আচ্ছা। একদম।
টিভি তো আস্তে আস্তে দেখা ছেড়েই দিচ্ছে, কিন্তু মোবাইলের প্রচলন প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
প্রচুর পরিমাণে।
তার জন্য ওয়াইফাই তো আছেই, মোবাইলও দেখতে পারেন, কিন্তু কানে যে শুনছেন সেই পুরোনো দিনের গান বা হিন্দি গান বা নতুন দিনের গান, যেটা আপনি রিকোয়েস্ট করবেন সেটাই আমি চালাবো।
আচ্ছা। আচ্ছা। বাহ!
ঠিক আছে, যেটা আপনার শুনতে ভালো লাগবে সেটাই আমি চালাবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি চাইছি একদম।
এইটা কিন্তু একটা ইউনিক জিনিস। <chuckles>
সব থেকে বড় হচ্ছে স্পেসিয়াস রুম, রুমে আলো বাতাস সমস্ত কিছু আসছে, যেটা মানুষ পছন্দ করে।
একদম।
সব থেকে বড় জিনিস হচ্ছে অনেকেই এসে এসে বলে দাদা একটু মাছ ভেজে খেতে পারবো না? পারবেন, তারও ব্যবস্থা করে দেওয়া আছে, রান্নারও ব্যবস্থা করা আছে, আপনি রান্না বান্না করে খেতে পারেন।
আচ্ছা। মানে রান্না-টান্না করতে পারবে। ভেরি নাইস।
বাজারে খাবার না খেয়ে যদি আপনি এখানে ঘরে নিজে ডাল ভাত ফুটিয়ে খান, তাও অবশ্য তার জন্য ব্যবস্থা রেখেছি।
আচ্ছা। তাও করতে পারবে। আর বাজার এখান থেকে কতটা দূর হবে?
একদম সামনেই, বেশি দূর হবে না আপনার, ব্যাস একদম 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 বাজার পেয়ে যাবেন।
আমি তো জানি মোটামুটি মিনিট পাঁচেক মনে হয় ম্যাক্সিমাম। পাঁচ থেকে ছ মিনিট হেঁটে গেলেই পেয়ে যাবো বাজার। একদম।
বাজারের সমস্ত রকম জিনিসপত্র অ্যাভেলেবেল আছে। আমার পেছনেতেও জিনিসপত্র পাওয়া যায়, মাছটা নিতে গেলে ওখানে যেতে হবে।
আচ্ছা।
স্কুটারের সার্ভিসও আছে, কোনো অসুবিধে নেই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ব্যাপার নয়।
আচ্ছা, একদম। আচ্ছা, আচ্ছা।
সব কিছু নিয়ে একটা পরিবার তৈরি করে রেখেছি।
বাহ!
আপনি আসুন, আপনি এলেই বুঝতে পারবেন আমাদের সঙ্গে আপনি কোথায় এসেছেন, এবং আরও বেশি লোককে আপনি আপনি নিজেই নিয়ে আসবেন ভবিষ্যতে।
একদম, একদম। একদম, একদম। আর দাদা একটা কথা বলছিলেন যে এটা সবচেয়ে ভালো লাগলো যে যারা ঢুকছেন এই হোটেলে ভাবছেন যে কেমন হবে কি হবে, কিন্তু বেরানোর সময় তারা সবচেয়ে খুশি হচ্ছেন।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, সে যা সে বলছে যে আমি আবার আসবো। এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা।
পাওনাটা কোথায় জানেন? আমার পাওনাটা সব থেকে বড় ভালো লাগে সেটা হচ্ছে, আর যখন সমস্ত গেস্ট যায় আমি টাটা করি এবং আমাকেও টাটা করে, এটাই আমার কাছে সব থেকে আনন্দদায়ক।
বাহ! Very nice. একদম, একদম।
কিছু কিছু রুম আছে, সেই রুম থেকে আপনি খাটে বসে বসে আপনি সমুদ্র দেখতে পাবেন।
ও তাই নাকি? সমুদ্র দেখা যায়?
হ্যাঁ, একদম একদম একদম।
ও আচ্ছা। বাহ! আর আপনার রুমে কি সবকটাই এসি আছে নাকি নন এসিও আছে?
না, বেশ কিছু রুমে এসি আছে, বেশ কিছু রুমে নন এসি রেখেছি, যেগুলোতে রান্না বান্না করা হয় সেগুলো নন এসি, আর বাকি রুমগুলোতে এসি রুম লাগিয়ে দিয়েছি গরমের সময় যাতে মানুষের সুবিধে পায়।
আচ্ছা, আচ্ছা। বাহ! আম আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর মোটামুটি অফ সিজনে কীরকম প্রাইস হতে পারে এটা কি বলা যাবে?
অফ সিজনের অফ সিজনের যে প্রাইসগুলো আছে ওয়ান থাউজেন্ড থেকে শুরু, ওয়ান থাউজেন্ড থেকে শুরু নন এসি।
আচ্ছা, নন এসি।
এসিগুলো যেগুলো আছে সেগুলো সিক্সটিন হান্ড্রেড ফিফটি, এটা মিনিমাম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
মানে এখানে এসির চার্জেসটা একটু বেশি আছে কারেন্টে, সেই জন্য আমাদের এসিটা ষোলোশো পঞ্চাশ। নন এসিটা হাজার টাকা করে মিনিমাম রেখেছি, সবাই যাতে অ্যাভেল করতে পারে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর রুমগুলো এমনি গরমকালের মধ্যে যে রুমে রান্না রুমগুলোতে এলে দেখবেন রুমগুলো ঠান্ডা, রুমগুলো খুব একটা বেশি গরম লাগে না, কেননা দুদিকে খোলা, আলো বাতাস সমস্ত কিছুই আসছে।
আচ্ছা আচ্ছা
আমি ছবি পাঠাবো, তার ছবিতে দেখতে পাবেন যে আলো বাতাস সমস্ত কিছু আসছে, হাওয়া বাতাস সমস্ত কিছু আছে বলে ওটা ঠান্ডা, ভালোই লাগে, সমুদ্রের ধারে ভালোই লাগে।
আচ্ছা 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 আচ্ছা। একদম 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 একদম। আর টপ সিজনে মনে হচ্ছে মানে অনেকটাই বেড়ে যায় নাকি?
না, দুশো তিনশো টাকা করে ফারাক হয়।
দু তিনশো টাকা ফারাক হয়।
ধরুন যেটা হাজার সেটা তেরোশো হয়, বারোশো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেননা আমাদের আনুষঙ্গিক কিছু কিছু খরচা আছে, যেমন ধরুন এই সিজন টাইমগুলোতে যারা কাজ করে তারা একটু বেশি উপার্জন করার চেষ্টা করে, একটু তাদেরকে বেশি খাটাখাটনি করতে হয়, তাদের জন্য একটু বেশি টাকা দিতে হয়।
না, অবশ্যই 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 অবশ্যই
সেই জন্য এমন কিছু নয় যে বিশাল একটা অঙ্ক আমরা মানুষের ওপর চাপিয়ে দেবো, তা নয়।
অবশ্যই অবশ্যই। ওই দু তিনশো টাকা এরকম হয়।
হ্যাঁ, দু তিনশো টাকার একটা ফারাক হয় এটা।
বাহ বাহ, খুব ভালো লাগলো। আরেকটা আরেকটা প্রশ্ন আমার ভিডিওতে দেখেছি অনেকে করেন আমাকে, এ, মানে লেখেন মেসেজে যে আপনি যখন কোনো জায়গায় যান তখন আপনি একটা প্রশ্ন করেন না, সেটা হচ্ছে পেট অ্যালাউড। অনেকে আছে কিন্তু যারা পশু পাখি নিয়ে খুব মানে যারা ভালোবাসে তাদের বাড়িতে রেখে আসতে পারে না, তাদের কি এখানে আপনারা আসতে দেন? মানে এরকম কুকুর বিড়াল?
শুনুন, আমি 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 নিজে একটু পশু পাখি একটুখানি পছন্দ করি।
আচ্ছা
পছন্দ করি বলে এরকম নয় যে ভাববেন না যে আমি কোনো জিনিসটার মানে যারা পছন্দ করেন না তাদের অসুবিধে হতে পারে, এরকম ব্যাপার নয়।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য আমি একটা আলাদা সিস্টেম করে রেখেছি।
আচ্ছা
সেটা হচ্ছে কি, শুধুমাত্র সেটা হবে টপ ফ্লোরে শুধুমাত্র, কিন্তু অন্য কোনো জায়গায় তারা থাকতে পারবেন না, কোনো মানুষের ডিস্টারবেন্স হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এটা তাদের জন্য একদম আলাদা রকমভাবে সেপারেট করে দেওয়া আছে টপ ফ্লোরটা, যাতে সে ওখানে টেরেসটা ইউজ করতে পারে, পেটটা ওইভাবে থাকতে পারে।
বাহ, খুব ভালো। আচ্ছা, এবার টপ ফ্লোরটা যদি তারা অ্যাভেলেবেল থাকে তখন।
তার জন্য তার জন্য তার জন্য একটা ওয়াশিং চার্জেস এবং বিভিন্ন রকম একটা সিকিউরিটি ডিপোজিট আছে, অনেক কিছু লাগে, যাতে অন্য কোনো মানুষের অসুবিধে না হয়।
আচ্ছা,
তারা বুঝতেই পারবে না যে কোনো পেট আছে বা কোনো কিছু আছে।
বাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তার ভ্যাকসিন ট্যাকসিন সমস্ত কিছু দিতে হবে, আমাকে জানাতে হবে, জানিয়ে তবে আমি সেটা অ্যালাউ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি কাপল কি অ্যালাউ করেন?
হ্যাঁ, কাপল অ্যালাউ করি অবশ্যই, তাদের যদি
আধার কার্ড, আধার কার্ড।
পরিচয়পত্র থাকে, হ্যাঁ অবশ্যই সঠিক পরিচয়পত্র থাকে এবং থাকলে আমি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধ- ধরুন কেউ শীতকালে আসলো, তার যদি গরম জল লাগে একটু বাচ্চা কাচ্চাদের স্নান করানোর জন্যে।
একদম পাবে পাবে পাবে। বাচ্চার জন্য যদি ড্রিঙ্কিং ওয়াটার গরম জল চায় পেয়ে যাবে, একটু চা যদি চায় পেয়ে যাবে, খাবার দাবার যদি চায় অর্ডার দিলে পেয়ে যাবে, সমস্ত কিছুই পেয়ে যাবে, সব ব্যবস্থাই আছে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা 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 আচ্ছা। বাহ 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 বাহ, আমার খুব ভালো লাগলো। আর আমি চাই চলুন একটুখানি দেখি, একটু হোটেলের বাইরেটা একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, আপনাকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখিয়ে দিই,
আর রুমগুলো তো এখন দেখা সম্ভব হবে না যেহেতু একদম পিক সিজন। তা রুমগুলো দাদা আমাকে ছবি পাঠিয়ে দেবেন, ভিডিও পাঠিয়ে দেবেন, সেটা আমি এর সাথে অ্যাড করে দেবো। চলুন একবার এটা ঘুরে দেখি একবার।
আসুন।
এটা আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি। আলো প্রচুর, আলো বাতাস নিয়ে কোনো সমস্যা হবে না, একদম পুরো চারিদিক দিয়ে আলো ঢুকছে। এটা আমরা এখন সেকেন্ড ফ্লোরে উঠছি।
এবার সেকেন্ড ফ্লোরে,
হ্যাঁ,
এটা সেকেন্ড ফ্লোর।
এটা সেকেন্ড ফ্লোর। মানে এই সামনে কিন্তু জামা কাপড়, মানে সমুদ্র থেকে এসে জামা কাপড় শুকানোর জন্য একদম ইজি শুকিয়ে যাবে।
হ্যাঁ, জন্য ব্যবস্থা রেখেছি, ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করলাম তো তখন, আপনাদের পার্কিংয়ের সামনে পার্কিং টার্কিং কোনো অসুবিধা নেই তো?
একদম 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 না, পার্কিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ডাইনিং এ এনারাও বসে আছেন সবাই ডাইনিং এ, সমুদ্র দেখতে পাবেন।
আচ্ছা, এটা কমন ডাইনিং তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, এখান থেকে তো সমুদ্র একদম পরিষ্কার দেখা যাচ্ছে। বাহ, মানে সন্ধ্যেবেলার সময়টা যদি কোনো বয়স্ক লোক থাকেন যারা হয়তো বেরোতে পারছেন না, দেখুন সমুদ্র একদম কাছে, একদম এখানে বসে বসে আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। দারুণ দারুণ, বাহ।
আমরাও তো তাই বুড়ো হয়ে গেছি বলে এখানে বসে আড্ডা মারি।
আপনাদের কেমন লাগছে এই হোটেলে থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক বছর আসি ডিসেম্বরে।
ও প্রত্যেক বছর, মানে এই নিয়ে অনেক বছর হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমরা গাড়ি নিয়ে চলে আসি, গাড়িটা পাশে রাখি, ব্যাস।
বাহ। আর কোনো সমস্যা এই হোটেলে থেকে, মানে কোনো রকম সমস্যা সমস্যা কিছু হচ্ছে না তো?
না না না, এ তো দাদা দিদি আছে।
হ্যাঁ, দাদার ব্যবহার তো দুর্দান্ত যা দেখলাম।
কিন্তু না না, ইনি তো কলকাতায় থাকে, পাইকপাড়ায় না থাকো?
এটাই
ইটালি, হ্যাঁ।
এন্টালিতে। আচ্ছা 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 আচ্ছা, আমরা এসেছি চন্দননগর থেকে।
ইটালি। আচ্ছা। আর না, কোনো অসুবিধে কোথায়, যত রাত বারোটার সময় এলে এদেরকে যদি বলে দিই না যে ট্রেন আসতে লেট করছে কি আসতে পারছি না কি গাড়ি আসতে, রান্না করে রেখে দিতে বললে রান্না করে দেয়, করে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার, একদম পুরো বাড়ির মতন।
শুধু এসে খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো। তা শুনলেন আপনারা এখানে, হ্যাঁ এখানে একজন ভদ্রমহিলা ছিলেন যিনি মানে রীতিমতো আসলে এই হোটেলেই থাকেন, যেটা বলছেন। খুব ভালো লাগলো এনাদের যে রিভিউ আপনারা দেখতে পেলেন, তার থেকে আপনারা বুঝতে পারবেন যে হোটেলের থেকে কীরকম আপনাদের মানে কীরকম ফিল হবে। এই দেখুন এখানে ফায়ার সেফটিও কিন্তু রাখা আছে।
এটা থার্ড ফ্লোর,
আচ্ছা, এখন আমরা উঠছি থার্ড ফ্লোরে।
এটা থার্ড ফ্লোর, সব এসি রুম,
আচ্ছা, থার্ড ফ্লোরটা সব এসি তাই তো?
এসি
আর সেকেন্ড ফ্লোর পর্যন্ত কি নন এসি ছিল নাকি?
নন এসি ছিল সব এসি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব AC room.
এইগুলো থেকে এখন তো বোর্ডার সব ভেতরে আছে।
আচ্ছা
এগুলো থেকে খুব সুন্দর এই ঘর থেকে একদম দেখা যাবে। এইখান থেকে দেখলে আপনি সমুদ্রটা বুঝতে পারবেন।
আচ্ছা,
ওইদিকে এগিয়ে এসে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এই ঘর এখন যেহেতু বুকড আছে তাই তালা।
এটা ফোর জিরো ওয়ান,
আচ্ছা, এটা ফোর জিরো ওয়ান। দাদা যদি পারেন এই রুমটা একবার পাঠানোর চেষ্টা করবেন একটা ভিডিও।
মনে থাকবে। এই রুমটা পাঠাবো ওই
আর এখান থেকে কিন্তু রুম থেকে বসে পুরো সমুদ্র দেখা যাবে।
এই ভিউটা দেখতে পাবেন, এই ভিউ
এই দেখুন, এই যে যে ভিউটা, এই ভিউটা কিন্তু একদম রুম থেকে বসে দেখা যাবে। দেখুন একদম। আর সমুদ্র কত কাছে আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারছেন, এই ছবি থেকে যে সমুদ্র কত কাছে।
রুমের ভিতরে রান্নার রুম,
খুব সুন্দর।
করুন, বসে খান, খাওয়া দাওয়া করুন,
আর এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। এখানে সব টেবিল চেয়ার পাতাই রয়েছে।
খাওয়া দাওয়া করুন।
আর গরমকালে কিন্তু দারুণ হাওয়া খেলছে, এখনই এত সুন্দর হাওয়া, গরমকালে আশা করি আরও হাওয়া হবে।
এবারে উঠছি টপ ফ্লোরে, এবারে উঠছি টপ ফ্লোরে।
আচ্ছা, আমরা এবার টপ ফ্লোরে উঠছি। দেখুন এখানে কিন্তু ইনভার্টার দেখতে পাচ্ছি। মানে দাদা বললেন কারেন্ট গেলে কিন্তু কোনো অসুবিধা নেই, সাথে সাথে, মানে বুঝতেই পারবো না।
কোনো বুঝতেই পারবেন না।
মানে জেনারেটার হলে যেমন জেনারেটার চালাতে একটু সময় লাগে, এখানে তাও লাগবে না, আপনি বুঝতেই পারবেন না।
দেখুন এইখানে এরা গ্রুপ নিয়ে এসেছে, রান্না বান্না করে খাচ্ছে,
আচ্ছা আচ্ছা, দেখুন তার মানে ট্যুর পার্টিও যদি আসেন, ট্যুর পার্টিও কিন্তু এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন।
ঠাকুর রান্না করছে।
এই যে এখানটা রান্নাবান্না হচ্ছে, আমরা এখন একদম একদম টপ ফ্লোরে আছি। যথেষ্ট জায়গা, অনেক স্পেসিয়াস। আর এখান থেকে সমুদ্র এখান থেকেও দেখা যাবে। এইটা বোধহয় ছাদ, হ্যাঁ। আহ, দারুণ দারুণ। এই ছাদ থেকে একদম সন্ধেবেলা এখানে বসিয়ে তো পুরো সময় কেটে যাবে।
এখানে সন্ধ্যেবেলায় সবাই বসে থাকে,
মানে আপনার নিজের জন যদি স্নান করতে যায়, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন তাদেরকে,
হাত নাড়লে দেখতে পাবে,
হাত নাড়লে দেখতে পাবে। এই হচ্ছে সমুদ্র, দেখুন এই হচ্ছে সমুদ্র।
এত কাছে।
আর এর লোকেশান, এর লোকেশান আমি বলে দিই, এই যে মিত্র ক্যাফে, এই যে পিঙ্ক কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে মিত্র ক্যাফে, এর পাশ থেকেও আপনি ঢুকতে পারেন, বা তার পাশেও রাস্তা আছে। এই যে এই সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে এখান থেকেও।
এটা তারা প্যালেস, তারা প্যালেস,
এটা কি আছে? আচ্ছা, এটা তারা প্যালেস, এই যে সামনে যেটা আছে তারা প্যালেস।
তারা প্যালেসের গলি দিয়ে ঢুকে গেলেই সামনে
হ্যাঁ, এই যে তারা প্যালেসের যে গলিটা, এই গলিতেও আপনি ঢুকতে পারেন। এই যে এই গলিটা, এই গাড়িতে ঢুকলেই একদম সামনে তারা প্যালেসের ঠিক পেছন দিকটাই হচ্ছে এই হোটেলটা। চলুন, আমার তো খুব ভালো লাগলো, একদম খোলামেলা। এইখানেও নাম লেখা আছে, দেখে নিন,
Harin guest house.
Harin guest house. ও, আমি এতক্ষণ হ্যারিন বলছিলাম, it's not Harin, actually Harin guest house.
না, হরিণ,
খুব ভালো লাগলো। চলুন এবার দাদা আমাকে আশা করি ভিডিও পাঠাবেন, একটা দুটো রুমের যদি ভিডিও পাই আমি অবশ্যই এই ভিডিওটা অ্যাড করে আপনাদের কাছে, প্রত্যেকের কাছে আমি এইটা একটা ডেডিকেটেড ভিডিও আশা করি দিতে পারবো।
আমি ভিডিও পাঠিয়ে দেবো।
চলুন এবার নিচে যাই, গিয়ে আপনাদের সাথে ফোন নাম্বারটা শেয়ার করি। আচ্ছা, এই যে দাদা বলছিলেন যেটা মিউজিক থেরাপি, এই দেখুন প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একটা করে এরকম বক্স লাগানো আছে, মানে আপনার পছন্দ মতন গান দাদাকে রিকোয়েস্ট করলে দাদা কিন্তু সেই গানগুলোকে এখানে চালিয়ে দেন।
গান শুনতে যাতে শুন।
আচ্ছা, আমি এই নাম্বারটা শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে, একবার দেখে নিন। Harin guest house, এখানে ফোন নাম্বার লেখা আছে, দাদার নাম, দাদার নাম, এখানে অ্যাড্রেসও দেওয়া আছে। আপনারা অবশ্যই আসতে চাইলে এই নাম্বারে যোগ কর মানে যোগাযোগ করে একবার জিজ্ঞেস করে নেবেন। এটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো, তবে আপনারা এই রুমগুলো পেতে পারেন। ভিডিওটা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই যে দাদা আমার পেছনে রয়েছেন, অসাধারণ ওনার ব্যবহার। আমি ব্যক্তিগতভাবে আমি বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই এই রুমগুলো প্রেফার করতে পারেন। মানে কি ভেবে ঢুকবেন জানি না, কিন্তু বেরাবার সময় হাসি মুখে বেরাবেন, এটা দাদার গ্যারেন্টি আছে একদম, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি মনে হয় ইনফরমেটিভ কিছু, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর পারলে এরকম সাবস্ক্রাইব করে রাখবেন, আর শেয়ার করে দেবেন সবার কাছে, যাতে মানে অন্যদেরও উপকার হয়। আমি কিন্তু দেখুন প্রফেশনালি এই জিনিসটা যে করছি তা তো নয়, আপনারা জানেন আমার প্রফেশন আলাদা, তবুও আমি আপনাদের জন্যে মানে এটা খুশিতে করি, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা কিছু উপকৃত হন এবং কিছু ভালো ভালো হোটেলে আপনারা আগে থেকে বুক করে অন্তত আসতে পারেন। এটাই আমার মেন টার্গেট থাকে, আর কিছু নয়। তো আমি চাইবো আপনারা এই হোটেলটা কিন্তু অবশ্যই প্রেফার করতে পারেন, ঠিক আছে? তো টাটা দাদা, আসছি, জয় জগন্নাথ, আবার দেখা হবে। এরপরে আসলে আপনার হোটেলে আমি তো অবশ্যই একবার থাকার চেষ্টা করবোই, একদম আমার ফ্যামিলি নিয়ে যখন আসবো অন্তত, ঠিক আছে? Okay, bye bye.